আমন্ত্রণ আজকের খবরে। আজ 25 February 2016। খবর পড়ছে আজমেরিন আক্তার। সকালে খালি পেটে রসুন খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো। কেমন করে খাবেন? সকালবেলা খালি পেটে কাঁচা রসুন খাওয়াটা ভীষণভাবে অস্বাস্থ্যকর ব্যাপার বলে মনে হতে পারে। আবার অনেকেই এই বিষয়টিকে মনে করতে পারেন যে এটা স্রেফ একটা কুসংস্কার। তবে যে যাই বলুক না কেন, খালি পেটে রসুন খাওয়া দেহের জন্য ভীষণ স্বাস্থ্যকর একটি ব্যাপার। বরং খালি পেটে রসুন খেলে অনেক উপকার হয়, যেটা অন্য খাবারের সাথে রান্না করে খেলেও তা হয় না। আসুন আমরা জেনে নেই খালি পেটে রসুন খেলে কি কি উপকার হয় এবং কিভাবে খেতে হয়, কিভাবে খাবেন। সকালে খালি পেটে রসুন খেতে হবে এবং সেটা অবশ্যই নাস্তা করার আগে। চিবিয়ে খেতে না পারলে আপনি পানি দিয়ে গিলে ফেলুন 2 কোয়া রসুন। পানি দিয়ে খাওয়ার আগে অবশ্যই টুকরো টুকরো করে নেবেন। কেন খাবেন? খালি পেটে রসুন খেলে রসুনের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায়। কার্যকারিতাটি পরিণত হয় একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো। চিকিৎসকদের মতে খালি পেটে রসুন খাওয়া হাইপারটেনশন ও স্ট্রেস কমাতে সহায়তা করে। অন্যদিকে হজমের গণ্ডগোল থাকলে তা রোধ করতে সাহায্য করে। আর স্ট্রেস থেকে পেটে গ্যাসের সমস্যা হলে সেটাও প্রতিরোধ করে খালি পেটে রসুন খেলে। অন্যদিকে পেটের গণ্ডগোলজনিত অসুখ যেমন ডায়রিয়া হলে এই খালি পেটের রসুন দ্রুত তার সমাধান করতে সহায়তা করে। রসুন খেলে শরীরের রক্ত পরিশুদ্ধ হয় এবং লিভারের ফাংশন ভালো রাখে। তবে যাদের রসুনে অ্যালার্জি আছে তারা অবশ্যই এড়িয়ে চলুন। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।